আমি কোন রাজনীতির বিদ্যের কোন আমি কোন নেতার সাথে আছি নাকি আমি কোন মন্ত্রীর সাথে তার ঘুষ খাবার জন্য নাকি এই সারা বাংলাদেশে সাধু আমি গোপীনাথ সরকারের দশ টাকা এখনো আমার পেটে যায় নাই এত মারামারি হানাহানি কেন এত বিভেদ কেন মানুষই মানুষ কি ধার্মিক হয়েছেন আপনি কি ঈশ্বর ভজন শিখেছেন মানুষে মানুষে এত ভেদাভেদ মানুষে মানুষে তো হানাহানি মানুষে মানুষে এত কাটাকাটি আমার সনাতন ধর্ম কথা বলে পৃথিবীর সমস্ত মানুষের মঙ্গলের কথা এটা না বুঝিয়ে আপনি হিংসা করলে তো হবে না আগে সনাতন ধর্মটাকে বুঝতে হবে জানতে হবে শিখতে হবে মানতে হবে শুধু জানলে হবে না মানতে হবে সনাতন ধর্ম কথা বলে পৃথিবীর সমস্ত মানবের কথা কোনো মানুষকে বাদ দিয়ে কথা বলেনি কে বলছে মুসলমানকে দেখতে পারে না মুসলমান হইলে দেখতে পারে কিন্তু আনার দেখা যায় না আর হিন্দু যে গুলে প্রকৃত হিন্দু যে আর যে প্রকৃত মুসলমান তাদের মনে কোনো কলেরা থাকে না আর যেগুলো মুসলমান হয় না হিন্দু হয় না মাঝখানের কোরস ওগুলোর মধ্যে জাতাজাতি ভেদ থাকবে কথাটা বোঝেন নাই প্রকৃত একজন ব্যক্তির কাছে সূর্য কি দান করে নাই আলো দান করে না আচ্ছা হিন্দুরে সূর্য আপনি বললেন মুসলমানের হিন্দুরে দেখতে পারে না সূর্য তো দেবতা হিন্দুরে পূজা করে না করেন কি না কথা বলে না এই মাঘ মাসে সূর্য পুজো আসতেছে না তাই আপনারা কি বাজারঘাট করেন না কত ঠাইন কেন পূজা তো করেন না খালি ভাইজ লেমি করেন তাই কথা বলবেন কেমনি দেখেন ওই যে ভগবান রাধা রানীর গায়ে এখানে গামছা দিয়ে থুইছে এখানে পুরোহিতই দেশে না কমিটির লোকে দেশে যদি কেউ দিয়ে থাকে কমিটির লোকে দিলেও তারে বলবো আর যে পুরোহিত যে সে দিলেও বলবো ওই গামছা তারে গায়ে দেওয়াই আজকে এই মাঘ মাসে এই সাত দিন পর্যন্ত ঘুরো হবে বৌর্মিক টাকা ওঠে আর রাধা রানীর চাদর চটে না শীতের সময় কাম গাই তো ও রে ধর্ম রে একটু সেকন মারলাম বাপ সমুখ ব্যাংকে তুই না রাগ করেন না শীতের দিনে কি সেবার নিয়ম আছে কি বাবা সেবার নিয়ম আছে না প্রতিটা জিনিসের নিয়ম আছে আগে নিয়ম জানুন খালি হরে কৃষ্ণ বলে হয়ে পড়ে গেলে কাজ হবে না ওই খোল ভাঙা কীর্তনে কাজ হবে না আগে জানতে হবে ওজন ছাড়া ভজন করলে কপালে কষ্ট ছাড়া কিছু ঘটবে না কারণ গামছা কি গায়ের বস্তু নাকি তাই ভগবান ঠগাই না দরবার আমরা করি কেন মিলা যদি পড়া খালি জিলিপি শেখছ কে বাড়ি নাও ওই যে হুজুর ঠগায় এই যে আমার কয় বাবার আসলে না একটু না পারি পারিলে কারণ ওদের ওনারাও তো আসছে একটু বইলেনি। মিলাদ পরাবার গেলে খালি জিলাপি আর বিয়ে গেলে সানার রসগোল্লা ছাড়া যায় না কয় বিয়ের সাথে তো কায়দা মতো খাতি আর ও জায়গা তো খাবে গরিব মাইসে দেবো খালি জিলাপি যে দেখছেন কথা বাইরে গেছে সত্যি কথা যাক বাবা তাহলে কি কথাটা কি আমারটা কিছু সত্য না মিথ্যা বাবা বলুন মনের খোলা রাখতে হবে না সব কাজে কি মন খোলা রাখতে হবে কি না তো আমরা যে মরে যাব আমরা কে কখন মারা যাবো তা জানি তারপরে এত বড়াই কিসের এত অহংকার কিসের এই কথাটা যদি ভাবত কোনো হিন্দু কোনো মুসলমান কোনো বৌদ্ধ কোনো খ্রিস্টান তাহলে আজকে সারা ব্যাপী যে ধর্মের নামে যে ভণ্ডামি চলছে ধর্মের নামে যে মারামারি হানাহানি চলছে ধর্মে ধর্মে যুদ্ধ চলছে একজন একজনকে কেটে দাও একজনকে মারো রাস্তায় পেলে তিলক পরাটা পেলে ওটাকে মারতে হবে এইগুলো কি ধার্মিক না শয়তান এ সত্য কথা বলব এটি কি রাজনীতির কথা বাবা এটা কি রাজনীতির কথা এই এ বলল আমার দোষ এয়া বললো আমার দোষ এই একটু আগে আমার ছেলেটা আছে বাবা কি রাজনীতি সম্বন্ধে কিছু বলবেন না ওরা কি বোঝে আমি কিছু বুঝলাম না ওরা এই এতকাল আমার পাঠ শুনলে ওরা কি বুঝলো আমি বুঝলাম না আমি কোনো রাজনীতির বিদ্যের কোনো পাশাটা কুকুর নয় আগে দেখ আমি কোনো নেতার সাথে আছি নাকি আমি কোনো মন্ত্রীর সাথে তার ঘুষ খাবার জন্য নাকি এই সারা বাংলাদেশে মন্ত্রীর সাধু আমি গোপীনাথ সরকারের দশ টাকা এখনো আমার পেটে নাই দশ কেজি চাইলও কোনো গভর্নমেন্ট আমার দেয়নি আমি খাইনি আর তার জন্য আমি কোনো গভর্নমেন্টের পাসপাস ঘুরি না আর একটু গোপন কথা বলে দেই গতকাল একজন ফোন করছে বাবা কি আপনার সামনে অনুষ্ঠান হ্যাঁ তো এই টিউনও বরাবর একটা দরখাস্ত দেবেন এক জায়গাতে এক লোক এইটা আইনে দেবে নাম বলবো না জাগার নামও বলবো না টিউনের নামও বলবো না অন্য একজন মাধ্যম দালাল এখনও নিপাত হয়নি বলছে যদি চল্লিশ হাজার টাকা আসে তাহলে কুড়ি হাজার দিতে হবে আমি কিছু তোর ওই দরখাস্তর উপরে চল্লিশ হাজার আসবে ওই দালালে খাবে কুড়ি আর গোপীনাথকে দেবে কুড়ি হাজার গোপীনাথটা সাধু সেবার জন্য ওই দালাইলে টাকা গোপীনাথ লাগবে না আমার ভক্তরা শুধু ফেনা বাদ খেয়ে যাবে তো ওই দালালের ওই যত্তরের পয়সা দিয়ে আমি কোনো সেবা দেবো না আমি সেই ব্যক্তির জন্য আমি কোনো নেতা মন্ত্রী পাও ছাড়বো না হ্যাঁ মন্ত্রীকে আমি শ্রদ্ধা করি রাজাকে শ্রদ্ধা করবো আমার এই বাংলাদেশকে রাষ্ট্রকে শ্রদ্ধা করবো আইনকে শ্রদ্ধা করব যদি আইন সঠিক বিচার করতে যান আমি একজন মুসলমানকে আমি পিতৃ শ্রদ্ধায় ভালোবাসতে পারি যদি তার পিতার মতো আদর্শ তার মধ্যে থাকে মুসলমানকে কেন ঘৃণা করবে সে আমার একজন মানুষ নয় মনুষ্য জাতি নয় তাকে আমি ভালোবাসতে পারি এখন কথা হচ্ছে একটা যদি তুমি আমার মাকে অকথ্য ভাষায় বকাবকি বকি দাও তোমার মারে আমি বেশি ভালো বলবো না এজন্য আমি কোনো রাজনীতি নেতার পাচাটা কুকুর নয় আমার সধর্ম ঈশ্বর সৃষ্টিকর্তা যিনি আমাকে যে ধর্মে পাঠাইয়েছেন তিনি আমার কাছে আমার বলবাদ সেই ধর্মই আমার কাছে শ্রেষ্ঠ সে সেই ধর্মই আমার শ্রেষ্ঠ অন্য ধর্মকে শ্রদ্ধা করি মনকে শ্রদ্ধা করি কিন্তু আমার ধর্ম আমি প্রতিপালন করি আমি হৃদয় দিয়ে আমার ধর্মকে ভালোবাসি আর যে ধর্ম জন্ম গ্রহণ করছে তার ধর্মকে যদি সে ভালো না বাসতে পারে জানিয়ে রাখবে তার পিতৃপরিচয়ে ত্রুটি আছে জন্মের সময় বেতাল আছে ওটা অরিজিনাল বাবার সন্তান না অর্থাৎ সৃষ্টিকর্তার সাথে বাক পারি করছে সৃষ্টিকর্তা মানে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে জ্ঞানীকে এই পৃথিবী না যা আছে আরস স্বর্গমত্ত পাতাল এর মধ্যে সবচেয়ে জ্ঞানীকে বাবা ঈশ্বরের উপরে আছে আপনার আল্লাহর উপরে আছে সৃষ্টিকর্তার উপরে কোনো জ্ঞানী আছে আছে? তাইলে সে আমাকে যে ধর্মে পাঠাইয়েছে এই ধর্ম আমার জন্য কি শ্রেষ্ঠ সে তো আমার একজন আলমের ঘরেও পাঠাতে পারতে পারতো না সে তার ক্ষমতা নাই যদি কোনো হিন্দু মুসলমান বদ্ধ খ্রিস্টান বলে যে তার এই ক্ষমতা নাই আমি বললাম যে তুই চোরের বেটা অর্থাৎ ঈশ্বরের ক্ষমতা নাই এই কথায় তো অস্বীকার করা একটা পাপিষ্ট তাহলে আমাকে সে একজন মৌলানার ঘরেও দিতে পারতো দেয়নি যখন দিয়েছে আমাকে সনাতনী যে ঘরে আমাকে পাঠিয়েছে এটা সে ভালো বুঝিয়ে আমাকে পাঠিয়েছে যখন আমি এই ঘরটাকে পরিত্যাগ করব। তখন সৃষ্টিকর্তার সাথে বেইমেনি করা হলো না হয় কিনা না তাহলে যে নিজের ধর্মকে ভালোবাসতে জানে না ওর জন্মে তিনটেছে জানবে ওর ওর অরিজিনাল বাবার জন্মের না কথাটা বললে কি রাজনীতি কথা নাকি বাবা এটা কি রাজনীতির কথা বাবা বলুন আপনারা এই জন্য ওরা কি যে বয় পাহাই আমি কি বুঝি আমার খুব যন্ত্রণা হইল কি এই হিন্দু জাতি এত বড় চামড়া মোটা হয়ে গেছে আর দুঃখের আর বলার কিছু নাই নিজে তো কিছু করবেই না কেউ কিছু করবার ছিল করবার দেবে না থামাই দেখবে বাবার নাম পরিচয় দিতেও যদি এত ভয় পাও তো এই পৃথিবীতে থাকো কেন ইন্দুর মারা ওষুধ কি সব ময় যাও কারণ তোমরা ইন্দুরের মতোই এই খাবার বলবো না ঠিক আছে যাকে একটু রসের কথা নাহলে খালি রাগ করলে পরে কষ্ট পায় না কি বাবা আনন্দের কথাও তো দুটো বলতে হয় না আলোচনার মতো কোনো কথা হবে না যখন আমাদের কথা চলে তখন রেলগাড়ির ব্রেক মারলে পরে বাবা অনেক সমস্যা হয় এজন্য কষ্ট পাবেন না তো এইবার যখন ভক্ত কি প্রশ্ন করেছে আসন্ন মৃত্যু ব্যক্তির কিম কর্তব্য ভাগবতী স্পষ্ট কে প্রশ্ন করেছে মহারাজ পরীক্ষে সুখদেব গোস্বামী কোনো ডাইন বাউ কোনো কথা না বলে বলছেন সাধু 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 তিনটি কথা বলছে কি একবার নয় কয়বার কি কি ঘটি মহারাজ পরীক্ষিত কি বলছেন আমি কোন সাধু সাধু জীবনে নয় কোনোদিন কোনদিন ভাগবতের হ্যাঁ যুবক যুবতী যারা ভালো মন্দ আজকে যারা এসেছেন সনাতন ধর্ম অবলম্বনকারী অর্থাৎ অন্য ধর্মকে আমি শ্রদ্ধা করছি কিন্তু নিজের ধর্মকে শাসন করা যাবে অন্য ধর্মের লোককে আমি শাসন করতে পারবো না যেহেতু মাইক জগতে একটু আলাদাভাবে চলে আসছি আমি অন্য ধর্মকে এটাক্য কথা বলবো না এবং তাদের শাসনও করবো না আমার ধর্মের প্রতি আমার শাসন করার অধিকার আছে তাই সনাতনী জাতি একটু ভালো করে জেনে নিন অভিশাপ তো জীবনে কোনোদিন সাধু হওয়া যায় না অভিশাপ কি অভিশাপ কত প্রকার আজকে একটু বলবো না বলবো না বলতে হবে আচ্ছা তাহলে অভিশাপ তিন প্রকারের অভিশাপ এই সবই এটা কোথায় আছে দুঃখ কয় প্রকার তিন প্রকার কি কি আধ্যাত্মিক আদিভৌতিক ও আদি দৈবিক এখন কিন্তু সনাতন ধর্মের মধ্যে ছেলেমেয়েরাও গীতা পাঠ করা দেশে বুঝুক বা না বুঝুক পরে তো আগে তো তাও পড়তো না ওই সনাতন ধর্মের ধর্মটা কেমন লাল কাপুরে আগে ছিল লাল কাপুর তো বাই দিয়ে দিয়ে থুই তো তক্তার উপরে আর ওই তুলসীর পাতা ভিজাই ভিজে সন্দ্বন্ধে দিতে দেতে পিসটা টাকা পঁয়ত্রিশ থাকতো না কি এরকম ছিল না আর বিশেষ করে নমঃসূতের ঘরে আবার কেউ রাগ করবেন না একটু নিম্ন জাতি যাদের বলা হতো হায়ার কাস্ট আর সিরিল কাস্ট যাদের বলা হতো এই হায়ার কাস্টের গুলো আগে একটু লেখা পড়া ভালো জানতো হায়ার কাস্টের ভিতরে আবার দুই তিন প্রকার আছে এই বলবার গেলে আমার ছয় মাসেও ফুড়াবেন সত্য কথা বলি কারণ এই সনাতন ধর্মটাই হিংসার জন্য শেষ হয়েছে কারণ প্রথমে তো হিংসা শুরু হয়েছে আমার ব্রাহ্মণ তো ব্রাহ্মণ আবার এই ব্রাহ্মণদের মধ্যে ওপর ভাগ আছে এটা জানেন তো এই ব্রাহ্মণের কথা বললে আবার যে এক পাশ দিয়ে কয়টা এগো আবার গায়ে পড়বে এই আমার কাছে দেব আছে কয়টা অগ ওই জাত গোষ্ঠীর অগ সদ্য গোষ্ঠীর উপরে পড়ে আমি কথা বললেই অগো ভয় হইছে আবার বলে আমরা কিন্তু চলে যাব যাবা কিল খাইছো জনগণের কিল কথাটা শুনলে ব্রাহ্মণ তো ব্রাহ্মণী তো ব্রাহ্মণের আবার আরো জাত কি ব্রাহ্মণের ভিতরে আবার কোয়ালিটি আছে একটা হায়ার কাস্টের ব্রাহ্মণ আর একটা সিডিল কাস্টের ব্রাহ্মণ একটা ওই নমসূত্রের ব্রাহ্মণ একটা জালিয়ার ব্রাহ্মণ একটা সাহার ব্রাহ্মণ একটা কায়স্তর ব্রাহ্মণ ওরে বাবা কত ডিভিশন লাগাই নিছে হারামজাদার গ্রুপে সনাতন ধর্মের মূল যেখানে সেখানে অ্যাটাক করছি কারণ যতদিন পর্যন্ত সনাতনী জাতির এই যে হিংসা জাতিগত হিংসা না যাবে ততদিন পর্যন্ত সাধুও হবে না ব্রাহ্মণও হতে পারবে না তুমি মানুষও হতে পারবে না

সমাজপতি যারা এবং ব্রাহ্মণ সমাজ পণ্ডিত ছিল যারা যারা একটু লেখাপড়া কম জানত তারা ওই মূর্খদের দলে যাবে এই জন্য ওই শূদ্রদের ব্রাহ্মণ আলাদা করে দিলেন যারা তার চেয়ে একটু পয়সা করিয়াছে বলে না তুমি একটু তার চেয়ে একটু ভালো জানো তুমি ওই অমকের ব্রাহ্মণ এই যে হলো সেক্টর ভাগ করা এজন্য আগে কি ছিল নমসূতের ব্রাহ্মণের মেয়ে হায়ার কাস্টের ব্রাহ্মণেরা বিবাহ করতো না এখনো কত কত শয়তানের দলে এইটা করে না এখনও নমসুতো তো দূরের কথা আবার কিন্তু দেখবেন নমসুতের বাড়ি চা খাবে না এই যে এই মোল্লা বাবা যদি চার দোকান দেয় ওইখানে বসে জম্বের খাওয়া সিঙ্গারা পুরী খাবে কিন্তু নমো বাড়ি যেই খাবে না কি বাবা নমোতে দোষ করছে কি এরকম করে কি না কথা বলে এখানে করে না আপনাদের দেশে এগুলো করে না না এখানে ভালো করে তাহলে এখন বোসেন আপনার বাড়ি এসে রান্না করে খাইতে হবে ওরে ধর্ম রে উনি ধর্মের সালা বাড়ি নিয়ে বাইতে তা সনাতন ধর্মের ধর্ম হচ্ছে কাপুরে বাঁধা ধর্মের মতন করে ফেলছে ছিল এক সময় কিন্তু সেটা সেই কাপড় খুলে ফেলছে কে আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু যে মহাপ্রভু বলছে আর কতকাল চালকলা ছিটেয়ে খাবি পরের ঠকাইয়ে নিবি এইবার ঠক ছুটাইয়ে দেব আমি নিজে ভগবান হয়ে নারদেহ ধারণ হয়ে আমি নদিয়ার মুখে অবতীর্ণ হব ব্রাহ্মণ রাখেনি তা না মহাপ্রভু সাক্ষাৎ ব্রাহ্মণ ব্রাহ্মণের বাবা ও ব্রাহ্মণ জন্মাইছে যে সে হচ্ছে মহাপ্রভু তো মহাপ্রভু বললেন আমি কোনো হিংসা রাখব না মহাপ্রভু খিচুড়ির ধর্ম প্রচার করেছে কোন ধর্ম কেমন আমি যাব সাধুকে ওখানে যাব কিন্তু একটা কথা টান দিলে আর কথা তো এসে যায় না বলে পারছি না সেটা কি খিচুড়ি রান্না করতে হলে যেমন মুগ ডাল কালার ডাল ডাবরির ডাল খেসারির ডাল সব ডাল রান্না করে কি বলে জানেন এখন বর্তমান কোন ডাল বেশি দামি মুগ ডাল মুগ ডাল আলাদা রান্না করলে ভাবে কি বলে কে আমি মুগ ডাল আমি খাই না কোনো গাল আমি সবার চেয়ে দামি সবাই আমার কদর করে নেয় কালার ডাল করে দেখো কর্তা তোমার সামি কম না সরাত করে দিলে সরাত করে চলে যায় ডাবির ডাল দাগ দিয়ে বলছে তাই এই তাজা মোটা তো বসে কোনো অংশে আমি কম নয় এই ডাবির ডাল তাজা মোটা না বাবা রসিকতার ফলে বুঝবেন এর মূলে কি খেসারির ডাল কয় দেখো বেসন করতে হলে এই দরকার হয় মটর ডাল ডাক দিয়ে তখন বলে তীতে ডাল রান্না হলে আমারই কিন্তু লোকে ডাই কিনে গরমের দিনে তীতে ডাল যা স্বাদ হয় অন্য কোনো ডাল কিন্তু তখন টানে না তোমাকে কোনো মান নাই এবার মহাপ্রভু বললেন শোনো তোমার এক একজনের গরম ওই আমি শুনবো না তাই কি মোটা সাই দেয়নি ওই সব কয় পদের ডাইল একসাথে দিয়ে খিচুড়ি রান্না করছে সব বড়াই গেছে না কি বড়াই আছে ডাইলে ওই খেসারি ডাইলেরও যে দাম ডাবি ডাইলেরও সেই দাম কালার ডাইলেরও সেই দাম মুখের ডাইলেরও সেই দাম এক না দুই খিচুড়িতে কি এক না দুই এক হয়ে গেছে না আমার মহাপ্রভু বললেন কি যেই ভজে সেই ভক্ত আর সব সার কৃষ্ণ ভজন নাই জাতি কুলা দিবি সার জাতি কুলা দিবি জাতি কুলা দিবি চা কুলা দিবি জাতি কুলা দিবি যারা ভজবে তারাই ভক্ত ব্রাহ্মণ ব্রাহ্মণ নহে যদি কৃষ্ণ তেজে চন্ডাল চন্ডাল নহে যদি কৃষ্ণ ভজে কৃষ্ণ ব্রাহ্মণ চন্ডাল হয় যদি কৃষ্ণ পরিত্যাগী ব্যক্তি হয় আলেমের ঘরে জালেম হয় না বাবা তো ব্রাহ্মণের ঘরে ব্রাহ্মণ হবে শয়তান হয় না যদি নিশাকর হয় ব্রাহ্মণ যদি মাতাল হয় ব্রাহ্মণ যদি মাংস আহারি হয় ব্রাহ্মণ যদি সুৎকর হয় এগুলো কি অবৈধ নয় এগুলো কি আলেমের ঘরে জালেম নয় বৈষ্ণব বৈষ্ণব হয়ে যদি আমি সুদে টাকা লাগাই আমি কি বৈষ্ণব না শয়তান হ্যাঁ কোনটা আমি মানুষ আবার চাও খালি চোখ নাক থাকলেই মানুষ কি কষ্ট না বলছি তাহলে কি এই জন্য মহাপ্রভু বললেন আমার দয়ার খাতু আমার প্রেমের খাতু আমার করুণার ছাত্র বললেন তোমরা কৃষ্ণ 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 বলো জাতি দোষ তোমার মনের দোষ হইবে বর্জন হইবে বর্জন হইবে বর্জন তোমার হইবে বর্ণন একবার কৃষ্ণ বলিবে পরে দেহ শুদ্ধ হয় আর একবার কৃষ্ণ বললে কৃষ্ণ চরণ ভাই কৃষ্ণ চরণ হয় কৃষ্ণচরণ হয় কৃষ্ণ চরণ হয় আদু হওয়া অভিশাপ কাটাইছি কতজন অনেক এখানে আছেন মা বাবারে ভাত দেয় না হ্যাঁ সাধুরা অনেক সাধুর আছে ভালো তিলক করে মা বাবারে খেতে দেয় না ও কি সাধু কথা বলো না কেন ছোট বাজা বাবা তুই ছোট বাজা ওরাও সালাক আছে যে আমরাও তো দেবো না খাবার এই জন্য জোরে জোরে বাজাই না শুনি না বন্ধ না বাজনা একটু বন্ধ তো কথাটা একটু ভালো করে শোনা যাক আবার যখন বাজনার দরকার তখন দেব আচ্ছা